বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় ইংরেজি প্রথম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ইংরেজি প্রথম পত্র আল ইমতেহান প্রকাশনীর গাইড থেকে সাজেশনটি তৈরি করেছি। তোমরা যারা ইমতেহান গাইড পড়ো তারা এই সাজেশন থেকে মোটামুটি শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। ভিডিওটি স্কিপ না করে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করতেছি তোমাদের দাখিল বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র দাখিল অষ্টম শ্রেণী আল ইমতেহান গাইড থেকে এই সাজেশনটি তৈরি করা। তো আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা নাম্বারের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দেব। তো দেখো তোমরা এখানে প্রথম যেটা আছে তোমাদের সিন, সিনটা দেখে নাও। সিনের গুলো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের এক নাম্বার দেখো, এক নম্বরে choose the correct answer from the alternative and write in the your answer script. এক নম্বরে they are locally known as, এক নম্বরটার সঠিক উত্তর হচ্ছে তোমাদের এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে এটা। দুই নম্বর, দুই নম্বর বি নম্বরের সঠিক উত্তর হবে, বি নম্বরের সঠিক উত্তর, হ্যাঁ বি নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা আইবি হবে, রেইনি সিজন। তারপরে সি নাম্বার, সি নাম্বারের সঠিক উত্তর হলো দুই, এটা। তারপরে ডি নাম্বার দেখো, ডি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে আই। তারপরে দিয়ে ই নাম্বার, ই নাম্বারের সঠিক উত্তর হচ্ছে I people. তারপরে এফ নাম্বার দেখো, এফ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে এটা আইভি, না সরি এটা না, এটা হবে না, এফ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে আইভি এটা, হ্যাঁ তারপরে জি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা সাত একে সাত উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তারপরে দেখো দুই নাম্বার, Answer the following question. তো দুই নম্বরের উত্তর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। এক নম্বরে দেখো, তো আমি তোমাদেরকে দুই নম্বরের উত্তরটি যদি দেখাই যে answer the answer to the question, আমি একবারে লিখে দিয়েছি তোমাদেরকে, যেহেতু এখানে শর্টে বলা সম্ভব হয় না। Where do they live? সঠিক উত্তর হচ্ছে they live on board of each eight months of the year, but for but for our months they live. এই এটা হলো এক নম্বরের অ্যান্সার। তারপরে দেখো দুই নাম্বার, দুই নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের এটা বি নাম্বারের। তারপরে দেখো সি ডি ই, পাঁচটা এ থেকে ই পর্যন্ত কোশ্চেনগুলোর অ্যান্সার আমি এখানে লিখে দিয়েছি। তোমরা কাগজে লিখে নাও দ্রুত, অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা হলো তোমাদের দুই অ্যান্সার গেল, পাঁচ দুগুণে দশ, একটাতে দুই নাম্বার করে অ্যান্সারগুলো একটাতে দুই নাম্বার করে পাবে তোমরা, দশ নাম্বার। তারপরে আমি তিন নাম্বারে যদি যাই, read the following text fill in the gaps with, তো এটাও আমি তোমাদেরকে লিখে রাখছি এখানে দেখো, তিন নাম্বারটা আমি এখানে লিখে দিয়েছি, এই যে তিন নাম্বার এখানে দিয়ে দিয়েছি আমি তোমার গ্যাপ ফিলিং। এই যে এ এ জায়গাতে, অর্থাৎ এখানে যদি বুঝিয়ে দিই তোমাদেরকে, এই যে এ আছে, এই যে এই জায়গার মধ্যে হবে সেন্টার, তারপরে মডার্ন, সিতে হবে স্পিকিং, ইতে ঠোঁট, এই যে ই নাম্বার পর্যন্ত আছে, এটি ই, ই নাম্বার পর্যন্ত আছে। এই যে তো এই হলো তোমাদের তিন, এখানেও পাঁচ একে পাঁচ, তোমরা পাঁচটা আছে, পাঁচ একে পাঁচ পেয়ে যাবা। তারপরে দেখো চার নাম্বার, রাইট the, এখানে চার নাম্বারে যেটা আছে চার নাম্বারের উত্তরও আমি তোমাদেরকে দেখো দিয়ে দিয়েছি এখানে। ও সরি, চার নাম্বারের উত্তরটা আমি তোমাদেরকে দিতে পারিনি, চার নাম্বারের উত্তরটা তোমরা তোমাদের গাইড থেকে লিখে নিবে। হ্যাঁ, চার নাম্বার উত্তরটা তোমার গাইড থেকে সংগ্রহ করবে, একটা ছাড়া বাকিগুলো দিয়ে দিয়েছি মনে হয় সম্ভবত। এই চার নাম্বার যেটা আছে এটার উত্তরটা তোমরা তোমাদের গাইড থেকে সংগ্রহ করবে। হ্যাঁ, তারপরে দেখো তোমাদের এটার আলোকে চার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আছে টেবিল, সম্ভবত পাঁচ নাম্বারটাও দিতে, আচ্ছা পাঁচ নাম্বারটা দেখো ইনফরমেশন ট্রান্সফার, পাঁচ নাম্বার I number Rahimatganj village under, এখানে লিখে দেওয়া আছে I number, I number লিখে দেওয়া আছে দেখো।
সেন্টেন্স এখানে তৈরি করে দেওয়া আছে। এটা হলো I number, I দুই তিন চার পাঁচ। এখানেও দেখো পাঁচটা পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সেন্টেন্স তৈরি করা হয়েছে। তারপরে দেখো ছয় নম্বর ট্রু ফলস, ট্রু অ্যান্সার দিয়ে দেওয়া আছে। এই নাম্বারটা হচ্ছে ট্রু, তারপরে বি নাম্বারটাও ট্রু, সি নাম্বার হচ্ছে ফলস, কারেক্ট অ্যান্সারও এখানে দিয়ে দেওয়া আছে যে সি নাম্বারের কারেক্ট অ্যান্সার হবে এটা, ডি নাম্বারও ফলস, এটারও কারেক্ট অ্যান্সার দিয়ে দেওয়া আছে, ই নাম্বারও ফলস, কারেক্ট অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তো প্রথম তিনটা হচ্ছে, দুইটা হচ্ছে ট্রু, পরের তিনটা হচ্ছে ফলস। গেল ছয় নাম্বার। এরপরে সাত নাম্বার হচ্ছে সামারি। তো সামারিও লিখে দিয়েছি আমি, দেখো সামারিটা লিখে দেওয়া হয়েছে, তোমার সুন্দর করে পড়বে। সামারিটাও লিখে নাও, খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এটা আর কি। তারপরে আট নম্বর দেখো, সম্ভবত আটের অ্যান্সারটা, হ্যাঁ আটের অ্যান্সারটা দিয়ে দেওয়া হয়েছে। এ সমান সমান থ্রি, বি সমান সমান আইভি, এভাবে দিয়ে দেওয়া আছে। তোমরা আটের অ্যান্সারটা মিলাই নিবা। এই যে এ সমান সমান থ্রি আর কি, এ সমান সমান থ্রি, বি সমান সমান আইভি, তারপরে দিয়ে দেওয়া আছে হচ্ছে সি সমান সমান ভি, ডি সমান সমান I, C সমান সমান ভি, তারপরে ডি সমান সমান আই, তারপরে ই সমান হচ্ছে ডবল I সম্ভবত, হ্যাঁ ই সমান ডবল I, ই সমান ডবল I, এইভাবে মিলিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে। তারপরে দেখো তোমাদের নয় নাম্বার রেয়ারেন্স, এটাও দিয়ে দেওয়া হয়েছে, এই যেটা নয় নাম্বার রেয়ারেন্স দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখো দশ, অ্যান্সার কোশ্চেন, অ্যান্সারিং কোশ্চেন দশ number, answer the following question according to the poem any five. তো পাঁচটা এখানে তোমাদের তৈরি করে দেওয়া হয়েছে, এই পর্যন্ত পুরোটা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো পাঁচটা তোমরা শিখবা, পাঁচটা শিখলে হবে। এখানে সব কটার উত্তর দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে যে কোনো পাঁচটা শিখবে, যে A B C D E F G F G H. তো দশটার উত্তর তোমরা এখান থেকে যে কোনো পাঁচটা শিখবে ইনশাল্লাহ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের লিখিত এখান থেকে শেষ সত্তর। তো এরপর তোমাদের রাইটিং পার্ট হচ্ছে তিরিশ, এটা তোমরা তোমাদের গাইড থেকে।